আলাইকুম আসসালামাই প্রতিদিন সব সময় ফরজ নামাজের পর এই দশটি আল্লাহ করতেন নবীজি করতেন তাই আমরাও করব ইনশা আল্লাহ কারণ আমরা হলাম আমাদের নবীজির উম্মত নবীজি আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন কিভাবে আমল করতে হবে কিভাবে দিনের পথে চলতে হবে মুমিনের প্রতিটি কাজ ও মুহূর্ত আমল ও ইবাদত যখন সব কিছু আল্লাহর হুকুম ও রাসুলসল্লিহিসাল্লামের সুনত অনুযায়ী হয় তখন সব কিছু ইবাদতে পরিণত হয় এবং স্বভাবযোগ্য হয় আল্লাহ তালা বান্দার জন্য এর সব কিছু পুণ্যময় করে দেন তো অন্য সব কিছুর মতো প্রত্যেক নামাজের পর কিছু আমল আছে আমলগুলো করলে বান্দার জীবন সুন্দর বরকতময় ও সুশৃঙ্খল হয় আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লাম বলেন প্রত্যেক ফরজ নামাজের শেষে কিছু দোয়া আছে যে ব্যক্তি এগুলো পরে বা কাজে লাগায় সে কখনো ক্ষতিগ্রস্ত হয় না সহি মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর এক হাজার দুইশত সাঁত্রিশ ফরজ সালাতের পর রসুল সাল্লাহ আলহ্লাম বিভিন্ন দোয়া আমল করতেন সাহাবা একরামকেও তা করতে উদ্বুদ্ধ করতেন বিশুদ্ধভাবে বর্ণিত ফরজ নামাজের পর করা যায় এমন দশটি আমল নিয়ে আজকের আলোচনা হবে ইনশা দর্শক ফরজ নামাজের পর রসুল্লাহ সাল্লু আলহিসাল্লাম করতেন এমন দশটি আমলের মধ্য থেকে নম্বর এক সালাম ফিরানোর পর কিছুটা সশব্দে একবার আল্লাহ আকবর বলা আল্লাহ আকবর শব্দের অর্থ হল আল্লাহ মহান আল্লাহ সর্বশ্রেষ্ঠ আবদুল্লাহ ইবনে আব্বাস তালা আনহু থেকে তিনি বলেন আমি তাকবীর আল্লাহ আকবর দ্বারা রসুল্লাহ আলহামের নামাজের সমাপ্তি সম্পর্কে অবহিত হতাম ও মুসলিম শরীফের হাদিস সুপ্রিয় দর্শক তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম নবীজি সাল্লু আলাহাল্লাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে একবার আল্লাহ আকবর বলতেন তাই আমরাও প্রত্যেক ফরোজ নামাজের সালাম ফিরিয়ে একবার সশব্দে বলবো আল্লাহু আকবর তাহলে দশটি আমলের মধ্য থেকে গেল প্রথম নম্বর আমল তারপরে দ্বিতীয় নম্বর আমলটি হল প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার ইস্তেক ফার অর্থাৎ আস্তাগিরুল্লাহ পাঠ করা হজরত সাবান রদিউল্লাহ তালা আহ থেকে বর্ণিত তিনি বলেন রাসূলুল্লাহ উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম যখন তার সালাদ শেষ করতেন তিনবার ইস্তেক ফার করতেন অর্থাৎ আস্তাক ফিরুল্লাহ পাঠ করতেন মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর এক হাজার তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে দ্বিতীয় নম্বর আমলটি হল আস্তাক ফিরুল্লাহ তিনবার পাঠ করা তাহলে গেল দ্বিতীয় নম্বর আমল আস্তাক ফিরুল্লাহ তিনবার পাঠ করা দশটি আমলের মধ্যে থেকে তৃতীয় নম্বর আমলটি হলো প্রত্যেক ফরজ নামাজের পর একবার বলা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকা আস সালাম তাবারকতা ইয়া যাল জালালি ওয়াল প্রিয় দর্শক আমি আবার বলছি দোয়াটি আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকা আস সালাম তাবারকতা ইয়া যাল জালালি অর্থ হে আল্লাহ তুমি শান্তিদাতা এবং তোমার পক্ষ থেকে শান্তি আসে তুমি বরকতময় হে মহৎ ও সম্মানের অধিকারী সৌবানরী লাল আনহু থেকে বর্ণিত রসুল উল্লা সাল্লু যখন তার সালাদ শেষ করতেন তখন তিনি এই দোয়াটি পড়তেন মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর এক তাহলে দশটি আমলের মধ্য থেকে গেল তৃতীয় নম্বর আমল প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে একবার এই দোয়াটি পড়া আল্লাহ হুম্মা আন্তঃসালাম ওয়ামিন তাবা রক্তা ইয়াজাল জালা ওয়াল ইকরম তারপরে চতুর্থ নম্বর আমলটি হল প্রত্যেক ফরজ নামাজের পর একবার বলা আল্লাহ হুম্মা আ ইন্নি আলা জিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি অর্থাৎ হে আল্লাহ তোমার জিকির করার তোমার কৃতজ্ঞতা প্রকাশ করার এবং উত্তম রূপে তোমার ইবাদত করার ব্যাপারে আমাকে সাহায্য করো আবু দাউদ শরীফের হাদিস হাদিস নম্বর এক তাহলে চতুর্থ নম্বর আমলটি হল আল্লাহ হুম্মা আইনি আলা জিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক এই দোয়াটি পাঠ করা তারপরে পঞ্চম নম্বর আমল প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে আয়তুল কুরসি পাঠ করা আয়তুল কুরসি হল সুরাবাকার দুইশত পঞ্চান্ন নং আয়াত আবু উমামা রদিউল্লাহ আনহু থেকে বর্ণিত রসুল্লাহ সাল্লাহ আলহিসাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে আয়তুল কুরসি পাঠ করবে তার জন্য জান্নাতে প্রবেশের পথে একমাত্র মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গে সে জান্নাতের আরাম আয়েশ ভোগ করতে থাকবে ইমাম নাসাইর দিন আমল নম্বর শত তাহলে গেল পঞ্চম নম্বর আমল আয়তুল কুরসি পাঠ করা তারপরে ষষ্ঠ নম্বর আমলটি হল প্রত্যেক ফরজ নামাজের পরে একবার বলা লা ইলাহা ইল্লাহু ওয়াহ্ দাহু লা শেরিকা লাহু লাহুল মুলকুওয়ালাহুল হামদু ওয়াহুয়া আলা কুল্লি ইন কদির অর্থ হল আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুত নেই তিনি একক তার কোনো শরিক নেই রাজত্ব তারই এবং প্রশংসা সব তারই তিনি সব কিছুর উপর ক্ষমতা পান মুগিরা ইবনু সুবা মুয়াবিয়া মুওয়াবিয়া রদ্দালহুকে লিখে পাঠান যে রসুল্লাহ সাল্লু আলহি সালাদ শেষে সালাম ফিরিয়ে এই দুয়াটি পাঠ করতেন বুকারি শরীফের হাদিস হাদিস নম্বর 844 তাহলে ষষ্ঠ নম্বর আমলে আমরা এই দোয়াটি পেলাম উপরুক্ত দুয়াটি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন এই দোয়াটি সপ্তম নম্বর আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর তিন তাসবিহ আমল করা নবী করিম সাল্লাল্লাহু বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ বলবে তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হলেও তা ক্ষমা করে দেওয়া হবে মুসলিম শরীফের হাদিস হাদিস নম্বর এক তাহলে সপ্তম নম্বর আমল হলো ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবাহান্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার বলা তারপরে অষ্টম নম্বর আমলটি হল প্রত্যেক ফরজ নামাজের পর রসুল সাল্লু আলহিসাল্লাম আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে বলতেন এই দোয়াটি আল্লাহ হুম্মা ইন্নি আউজুবিকা মিনাল চুপনি ওয়াউজুবিকা মিন আন উরুদ্দা ইলা আর জালিল উমরি ওয়াউজুবিকা মিন ওয়া তিদ্দুনিয়া ওয়াউজুবিকা মিন আজাবিল কবর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া আপনারা শিখে নেবেন রসুল সাল্লাহ আলহিহাস্লাম আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে এই দোয়াটি বলতেন এই দোয়াটির অর্থ হল হে আল্লাহ আমি ভীরুতা অতি বার্ধক্য দুনিয়ার ফিতনা ও কবরের আজাব থেকে আপনার নিকট পানাহ চাই বুকারি শরীফের হাদিস হাদিস নম্বর দুই তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম ফরজ নামাজার সালাম ফিরিয়ে অষ্টম নম্বর আমলটি হল আল্লাহর কাছে একটি দোয়া প্রার্থনা করা সেই দোয়াটি আমি আবারও বলছি আল্লাহ হুম্মা إني أعوذ بك من الزبن وأعوذ بك من أن أرد إلى أرسل الأمر وأعوذ بك من فتنة الدنيا وأعوذ بك من عذاب القبر তারপরে নবম নম্বর আমলটি হল ফজরের নামাজের পর এক শতবার সোল্লাহ আলহাল্লাম বলেছেন যে ব্যক্তি ফজর নামাজের পর এক শতবার সুবাহন ও এক শতবার ইলাহা ইল্লাল্লাহ পর্বে তার পেছনের সব সবগুনা মাফ করে দেওয়া হবে যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণও হয় ইমাম নাসাইয়ের দিন আমল নম্বর একশো তাহলে অত্র হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম প্রত্যেক ফজরের নামাজের পর এক শতবার সুবহানাল্লাহ ও এক শতবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা তারপরে সর্বশেষ দশম নম্বর আমলটি হল প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার পাঠ করা এই দোয়াটি দোয়াটি হল আল্লাহ হুম্মা ইন্নি আউজুবিকা মিনাল কফরি ওয়াল ফাকরি ওয়া আউজুবিকা মিন আজাবিল কবর লা ইলাহা ইল্লা আন্তা দোয়াটির অর্থ হল হে অল্লাহ আমি তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি কুফরি ও দারিদ্র থেকে এবং আশ্রয় প্রার্থনা করছি কবরের আজব থেকে তুমি ছাড়া ইবাদতের যোগ্য কোনো ইলাহ নেই না সাই হাদিস হাদিস নম্বর এক

অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলগুলো করতে পারে আল্লাহ রবুল্লা আলামিন আমাদের সকলকে নবী সাল্লু আলহিউসাল্লামের সুনত এর উপর অবিচল থাকার তৌফিক দান করুন আমিন